হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is MAHI and welcome back to my new video. So আজকে যাচ্ছি আমার কাজিনদের সঙ্গে নৌকা ভ্রমণে। সো এখানে যে কি করি না করি সবটাই থাকছে আজকের ভিডিওতে। আর আমরা বিকেলবেলা যাচ্ছিলাম, ওই সময়ের ভিউটা অনেক বেশি সুন্দর ছিল আর পিরি পিরি বৃষ্টিও পড়ছিল। দেন আমরা সবাই নৌকায় বসে বাদাম খাচ্ছিলাম আর এত সুন্দর ভিউ ছিল, মাশাআল্লাহ, আমার কাছে তো খুবই ভালো লাগছিল। আর এখানে আমার আর জুবাইরার পিকচার তুলে নিচ্ছিল।
কাকা, তোরা একটু লুক টুক দে।
কেন ভাই, একলা আকাশ ওই পাখিটা উঠাবো না?
আর এত সুন্দর ভিউ ছিল, তাই সবাই মিলেই আমরা পিকচার তুলছিলাম। আস্তে আস্তে অন্ধকার নেমে আসছিল আর ওই সময় আকাশের ভিউটা আরও বেশি সুন্দর ছিল, মনে হচ্ছিল এখানেই থেকে যাই। আপনাদের কাছে জায়গাটা কেমন লেগেছে? জায়গাটা ভালো লাগলে আপনারাও কিন্তু আমাদের মতো ঘুরতে আসতে পারেন। আমরা বনগাঁ থেকে খাবার নিয়েছিলাম আর ওইগুলিই খাচ্ছিলাম সবাই। এত সুন্দর জায়গায় বসে গল্প দিতে অনেক বেশি ভালো লাগছিল আমাদের। আর আমরা কিছুক্ষণ পর পর পিকচার তুলছিলাম। আর তারপরেই অন্ধকার নেমে আসে আর অন্ধকারে কিছুই দেখা যাচ্ছিল না। অন্ধকারের মধ্যে আমরা নৌকায় ছিলাম, আমাদের অনেক ভয়ও লাগছিল। আপনারাই একবার দেখেন কতটা অন্ধকার ছিল। আর অন্ধকারের মধ্যে আমরা একটু গান গজল গাইলাম।
প্রিয় মুহাম্মদ এলো রে দুনিয়ায়, আয় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়। ধুলির ধরা বেহেশতে আজ জয় করিল দিল রে দান। ধুলির ধরা বেহেশতে করে চোখ আমার তুমি তুমি খুঁজো না আমায়, আশেপাশে আমি আর আমার জন্য।
সো তারপরেই আমরা বাসায় চলে যাই। আর আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe my YouTube channel.